লোকসভা ভোটের আগে দলীয় কর্মীদের নিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভার মঞ্চ থেকে বিভিন্ন দল থেকে আসা চারজন যুক্ত হলো তৃণমূল কংগ্রেসে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীদের নিয়ে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার বিকেলে টাউন হলে এক সভার আয়োজন করা হয়। পাশাপাশি কংগ্রেস, বিজেপি ও সিপিআইএম থেকে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে এই সভা মঞ্চ থেকেই। এদিন মন্ত্রী স্বপন দেবনাথ এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির হাত দিয়ে দলীয় পতাকা ধরে যোগদান করলেন তারা। চারজন গ্রাম পঞ্চায়েতের সদস্য গলসি দুই নম্বর ব্লক থেকে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, যার মধ্যে দুজন কংগ্রেস, একজন বিজেপি এবং একজন সিপিআইএম। এদিনের এই সভাতে উপস্থিত ছিলেন বিধায়ক খোকন দাস, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত প্রার্থী কীর্তি আজাদ সহ তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকেরা। এদিন সিপিআইএম এক কর্মী প্রকাশ ভট্টাচার্য জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন দেখে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
করলাম। আজকে বিজেপি থেকে চারজন আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আপনার নাম জানিয়ে দিয়েছেন, তারা জয়েন করলেন। কীর্তি আজাদও ছিলেন। দল শক্তিশালী হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী পরিকল্পনা, সেগুলোকে সামনে রেখে অভিষেকবাবু তার প্রতি আস্থা জানিয়ে, মমতার প্রতি আস্থা, মমতাদির প্রতি আস্থা জানিয়ে তারা আজকে জয়েন করেছেন। এইটুকু বলতে পারি, দল শক্তিশালী হয়েছে।
কারা জয়েন করল?
চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য গলসি দু নম্বর ব্লকের, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, বিজেপি থেকে এসেছে।
তারা কি বিজেপি থেকে? লোকসভা প্রার্থী ঘোষণা হলো, কি বলবেন আজকে?
না, প্রার্থীর ঘোষণা হয়েছে এবং প্রার্থী একজন স্বনামধন্য ব্যক্তি, এটা নতুন করে কিছু বলার নেই, কারোর সঙ্গে পরিচিত করে দেওয়ারও দরকার নেই, তার নামটাই সবার সঙ্গে পরিচয় হয়ে আছে।
বর্ধমান পূর্বের প্রার্থী ঘোষণার পরে আপনাদের উপর একটা দোষ চাপাচ্ছে যে সুনীল মণ্ডল প্রার্থী ছিলেন।
সে যে প্রার্থী যে জিতেছিল তার মনে ক্ষোভ থাকতে পারে, তাকে দল প্রার্থী করেনি বলে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ, আবার ঠিক হয়ে যাবে, আবার দলের সঙ্গেই থাকবে।
বিজেপি করতাম।
তো আজকে কি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম আজকে। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার কারণ হচ্ছে মমতার যে উন্নয়ন দেখে এবং আমাদের ব্লকে যে ব্লক সভাপতি হয়েছে তাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি এবং মানে তাকে মানুষ মানে গলসি ব্লকের মধ্যে ব্লক সভাপতি হওয়াতে আমরা মনে করি গলসি ব্লকটাতে মানে খুব ভালোভাবে কাজ হবে, সব মানুষের সকল মানুষের কাজ হবে। মমতা ব্যানার্জি যেরকম চেয়েছিল যে মানে দুয়ারে সরকার এবং যে কোনো জিনিস দুয়ারে সরকারের মানে মাধ্যমে অনেক কিছু কাজ হয়েছে, সেরকম আমাদের যে ব্লক সভাপতি হয়েছে সেও কিন্তু আমাদের দুয়ারে দুয়ারে গিয়ে মানে যে কোনো কাজ থাকলে মানুষের ঘরে ঘরে গিয়ে পৌঁছে সেই কাজটাকে জিজ্ঞাসা করে করেছে, আমরা দেখেছি। তা এইসব দেখার জন্যে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম।
আপনি বিজেপি কোন পদে ছিলেন?
আমি বুথ সভাপতি ছিলাম।
কত নম্বর বুথে?
আমি আমাদের তেরো নম্বর বুথে,
কত নম্বর মন্ডলের?
গলসি ফুলকোপা অঞ্চলের জয়কৃষ্ণপুর গ্রামে তেরো নম্বর বুথ।
কি নাম আপনার?
দীপক দাস, জয়কৃষ্ণপুর।
ঠিক আছে।
কোন দল থেকে?
হ্যাঁ, কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে। তো আহ, কি কি কারণ, কেন তৃণমূল?
কি কারণ, এখন এই যে দিদির যে মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থের জন্য আমরা এই দলে যোগদান করেছি, এর থেকে বেশি কিছু আর বলার নেই।
আপনি আহ, আহ, পঞ্চায়েত সদস্য তো?
হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য, কুরকোবা গ্রাম পঞ্চায়েত।
হঠাৎ এতদিন পর কি কি মনে হলো যোগদান করলেন?
হঠাৎ এতদিন পর বলতে এতদিন পর নয়, প্রথম থেকেই ছিলাম, কিন্তু এখন হচ্ছে কি, এখন এই যে একবার গেছিলাম কিন্তু সেখান থেকে হয়নি, তো এখানে আসতে বললো, এখান থেকে।
আপনার নাম কি?
আমার নাম তনুজা খাতুন।
ওই দলে কি কাজ করতে পারছিলেন না?
ওই দলে কাজ নয়, ওই দলে আমাকে জেতানো হয়েছে যাতে সকলের ভালোর জন্য, তো সকলের ভালো যাতে, আমি কিন্তু কংগ্রেস থেকে আমার কিছু হবে হতো না, তার জন্য আমাকে তৃণমূলে যোগদান করতে, আমি সকলের ভালো করতে চাই।
ঠিক আছে। সিপিএম।
হ্যাঁ, যে তৃণমূল কংগ্রেসের যোগ, আমার নাম প্রকাশ ভট্টাচার্য।
কি কারণে?
তাহলে মমতা ব্যানার্জি উন্নয়ন দেখে, প্রচুর উন্নয়ন, সেই সুবাদে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার বাড়ানো বা বিশেষ আরও অনেকেই, মানে বলতে বলতে ভোর হয়ে যাবে। যাই হোক, ওনার উন্নয়ন দেখেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আপনি সিপিএম কোন পদে ছিলেন?
না না, প্রার্থী,
সিপিএম এর
হ্যাঁ, নির্বাচিত সদস্য, আধরাটি। না না, মনোমালিন্য কিছু নেই। আমরা মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা এটা যোগদান করলাম।
কিন্তু যেই পা- যে গ্রামের লোকজন আপনাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদের সঙ্গে কি মনে হয় না যে কোনো রকম আপনি?
হুম। না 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 না, তাদের ভালো মন্দ করার জন্যই তো আমি, তারা যেটা বলছে সেটাই হচ্ছে, তারা বলেছে আমাকে সেই অনুযায়ী করেছে।
আপনি কোন সংসদ থেকে পঞ্চায়েত সদস্য ছিলেন?
আমি ন নম্বর সংসদ থেকে।
সেটা কোন এলাকা?
কৈতরা, আদরাটি কৈতরা। আজকে যোগদান বলতে সিপিএম থেকে একজন, আমাদের কংগ্রেস থেকে একজন আছে, দুজন,
দুজন,
বিজেপি থেকে?
বিজেপির একজন মানে নেতৃত্ব, বুথ সভাপতি।
বুথ সভাপতি।
কি নাম?
আপনার নাম কি?
আমার নাম প্রকাশ ভট্টাচার্য।
ঠিক আছে।
Krishna Saha report, Krishak Setu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।